আসসালামু আলাইকুম। আপুদের জন্য সিক্রেট একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, Aichun Beauty Magic White Yogurt Milk Underarm Whitening Cream. এটা ব্যবহার করলে যে কাজগুলো করবে: গোপনাঙ্গের কালো দাগ দূর হয়, বগলের কালো দাগ দূর হয়, যে কোনো রকম কালো দাগ দূর হয়, আপনার মুখের যে কোনো কালো দাগ দূর করে, আপনার ফেসে গ্লো বাড়াবে, নিপলের কালো দাগ দূর হয়। আপনি এই ক্রিমটি সারা শরীরে ব্যবহার করতে পারবেন। ব্যবহারের নিয়ম: প্রতিদিন সকালে ও রাতে পরিষ্কার ত্বকে এবং শরীরে ম্যাজিক হোয়াইট ইয়োগার্ট মিল্ক ক্রিমটি পরিমাণ মতো নিয়ে ব্যবহার করুন। ভালো ফলাফলের জন্য দিনে দুইবার ব্যবহার করতে হবে। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা মাত্র। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে চাইলে এই প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।